আন্দোলন বাংলাদেশ মমিনপুর ইউনিয়ন শাখার আয়োজনে আজকের এই গাজায় নির্বিচারে ফিলিস্তিনিদের গণহত্যা ও হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভপূর্ণ সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসতেছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল আলম হাবিবি। বক্তব্য নিয়ে আসতেছেন যুব নেতা হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল আলম হাবিবি সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، এক নং মমিনপুর ইউনিয়ন ও তার অঙ্গ সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এখানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি সাহেব, এক নং মমিনপুর ইউনিয়ন, আরও বিশেষ অতিথিবৃন্দ এবং আমার ডানে বামে সামনে পিছনে সংগ্রামী মুসলিম তৌহিদি জনতা, সকলকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এতক্ষণ পর্যন্ত যতজন বক্তার বক্তব্য শুনেছি, এই কথাটি পরিষ্কার, এই কথাটি পরিষ্কার, এতটুকু আমরা বুঝতে পেরেছি, বর্বর ইসরায়েলরা ফিলিস্তিনি মজলুম ভাইদের উপরে যেভাবে গণহত্যা চালাচ্ছে, আপনার আমার এক শতাক জমি যদি কেউ অন্যায়ভাবে গসব করতে চাইতো, নিতে চাইতো, আমি মনে হয় আমার জীবনটা দিয়ে দিতাম। কথা বলেন।
ঠিক।
অথচ আমাদের হাজারো মুসলিম ভাই বোন, মা বোনদেরকে, ভাইদেরকে, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে, দুধের শিশুদেরকে তারা গুলি করে, বোমা মেরে একদম শরীর খণ্ড বিখণ্ড করে দিচ্ছে। কথা বলেন।
ঠিক।
তো সেই মুহূর্তে আমরা কিন্তু সুখে শান্তিতে বসবাস করতেছি। জুলুমের কিন্তু একটা সীমা থাকে, জুলুমেরও কি থাকে? সীমা থাকে। আমরা জানি ফেরাউন মুসা আলাইহিস সালামকে আসতে দিবে না জন্য মহিলাদের প্রজনন পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। কথা বলেন।
ঠিক।
মহিলাদের বাচ্চা নেওয়া পর্যন্ত কি করে দিয়েছিল? বন্ধ করে দিয়েছিল। আজকে কি ফেরাউন আছে? কথা বলেন। মুসার আলোচনা দুনিয়াতে হয় কি হয় না?
হয়।
ফেরাউনের আলোচনাও হয়, কিন্তু সম্মানের সহিত না, অসম্মানের সহিত। কথা বলেন। এই যে বর্বর ইসরায়েল তারা মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চালাচ্ছে, নির্বিচারে গণহত্যা করতেছে। এইটারও একটা সীমা আছে, এটারও একটা কি আছে? সীমা আছে। আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। কথা বলেন, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাআলা ফেরাউনকে ছাড়েন নাই, নমরুদকে ছাড়েন নাই, হামানকে ছাড়েন নাই, আবু জাহেলকে ছাড়েন নাই, উতবাকে ছাড়েন নাই, সাইবাকে ছাড়েন নাই, শেখ হাসিনাকে ছাড়েন নাই। কথা বলেন, এদেশের জনগণ মনে করত আওয়ামী লীগকে এদেশ থেকে কেউ তাড়াইতে পারবে না। কথা বলেন, সবাই মনে করতো না? তারা কি বলতো? আমরা 41 সাল পর্যন্ত আছি, আমাদেরকে কেউ ক্ষমতা থেকে নামাইতে পারবে না। আসলে পারেও নাই। এদেশের যত ক্ষমতাধর দলগুলি ছিল, শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে নামাইতে পারছে? পারে নাই। কিন্তু এমন এক দলের হাতে সে ক্ষমতাচ্যুত হয়েছে যাদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। কথা বলেন, এই যে বর্তমান যে এনসিপি, এদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল? এ ছিল না। এদেরকে এই আপনি সার্জিস বলেন, আরো যে অন্যান্য সমন্বয়করা আছে, এদেরকে ঢাকা ভার্সিটিতে সবাই চিনত না। কথা বলেন, চিনত না? এমন মানুষের দ্বারা তার ক্ষমতাচ্যুত হয়েছে, এটা তার লজ্জা, কত যে লজ্জা, এটা শেখ হাসিনা আবার আসলে জিজ্ঞেস করবি। এরকম ভাবে এই যে বর্বর ইসরায়েল, তারা যে এই আমাদের ফিলিস্তিনি ভাইদের উপরে জুলুম আর নির্যাতন করতেছে, এই জুলুম আর নির্যাতনের একটি সীমারেখা আছে। এই সীমারেখা আমরা চাপিয়ে দিতে পারি, বন্ধ করতে পারি। একটু সামান্য সামান্য ছোট্ট ছোট্ট পদক্ষেপের মধ্যে আমরা চাইলেও এই মুহূর্তে ফিলিস্তিনে গিয়ে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে পারবো না আইনি প্রবলেমের কারণে। আমরা চাইলে এদেশ থেকে সে দেশে যাইতে পারবো না। কেন? এটা জাতিসংঘের সমস্যা আছে, মানবাধিকার কি আছে সমস্যা আছে। আর ওরা তো মানবাধিকার না, ওরা মানবাধিকার।
ঠিক।
ওরা হলো বানর অধিকার, মানব না। ওরা কি অধিকার? ওরা বানর অধিকার। ওরা মুসলমানদেরকে মারতেছে, ওরা বানরের খেলা দেখতেছে। ওরা কখনো মানবাধিকার সংস্থা হতে পারে না, ওরা বানর অধিকার। এটা হলো একটি। আর একটি কথা হলো, তারা এই যে জাতিসংঘ, এরা কিন্তু জাতিসংঘ না, এরা জাতে অজাতে অসংঘ।
ঠিক।
যদি তারা জাতিসংঘ হতো, তাহলে পৃথিবীতে যত জায়গায় মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতন হচ্ছে, এই জুলুম নির্যাতনের পক্ষে তারা কি করত? প্রতিবাদ করত। তারা কিন্তু মুসলমানদের এত পরিমাণে জুলুম নির্যাতন গোটা পৃথিবীতে হচ্ছে, এই জাতিসংঘ আর মানবাধিকার কথা বলে না।
না।
তো আমরা তাদেরকে কি বলবো? একটা হলো মানবাধিকার, আর একটা হলো জাতে অজাতে অসঙ্গ। মনে থাকবে সবার? জাতিসংঘ না, জাতে অজাতে অসঙ্গ। কেন? গোটা পৃথিবীতে 200 কোটির ঊর্ধ্বে মুসলমান, অথচ মুসলমানদের ভেতরে এই মানবাধিকার সংস্থা আর এই জাতিসংঘ মুখ খোলে না।
ঠিক।
এজন্য আমি আপনি তরবারি ধরতে না পারলেও, বন্দুক ধরতে না পারলেও, তাদের ছোট্ট ছোট্ট পণ্যগুলি, ছোট্ট ছোট্ট প্রোডাক্টগুলি আমরা বয়কট করতে পারি কি পারি না?
পারি।
কথা বলেন।
পারি।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট করো, করতে হবে। ইসরায়েলি পণ্য বয়কট করো, করতে হবে।
বয়কট করো, করতে হবে। ইসরায়েলি পণ্য।
এটা আমার আপনার ইমানি দায়িত্ব, এটা আমার আপনার ইমানি দায়িত্ব। আপনি আমি পারবো না 2 লক্ষ 5 লক্ষ টাকা ফিলিস্তিনিদের জন্য সাহায্য করতে, কিন্তু আমি আপনি ইউনিলিভারের একটা পেপসোডেন্ট 20 টাকা 25 টাকা দাম, এটা কিনে এর 5 পয়সা 10 পয়সা লাভ্যাংশ আমি ইসরায়েলকে দিতে পারবো না, এটা আমি করতে পারি। কথা বলেন। আমি যদি ইউনিলিভারের একটা পণ্য না কিনি, ছোট্ট একটা পণ্য, 20 টাকার একটা পণ্য, সেখান থেকে 20 পয়সা হলেও ইসরায়েলের প্রফিটের ঘরে যাবে। যেই 20 পয়সা তারা অস্ত্র, গোলা বারুদ, বোমা কেনার কাজে কি করবে, ব্যবহার করবে। এতটুকু তো করতে পারবো। কথা বলেন। এইটা আমাদের সভাপতি সাহেব বলছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ অগ্নিকুণ্ডে ফেলছে, তখন কোনা ব্যাঙ বা কুড়ি ব্যাঙ যেগুলি ঘরের কোনায় থাকে, সে দূর থেকে প্রস্রাব করে দিয়েছে। ব্যাঙকে জিজ্ঞেস করা হয়েছিল, হে ব্যাঙ, তুমি যেই জায়গা থেকে প্রস্রাব করে দিয়েছো, তোমার প্রস্রাব পৌঁছা তো দূরের কথা, এটা তো জানবেও না কেউ তুমি প্রস্রাব করে দিয়েছো। কথা বলেন, কথা বলেন। ব্যাঙের প্রস্রাব দিয়ে ইব্রাহিমের অগ্নিকুণ্ডের আগুন নেভা সম্ভব ছিল না, কিন্তু ব্যাঙের প্রচেষ্টা ছিল। কথা বলেন। তো আমি আপনি ফিলিস্তিনকে সাহায্য করতে পারবো না, আমি আপনি সশরীরে ফিলিস্তিনে যেতে পারবো না ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে, কিন্তু এই ব্যাঙের মতো ন্যূনতম সামান্যতম অংশগ্রহণ আমি আপনি করতে পারবো কি পারবো না? কথা বলেন। এতটুকু যদি করতে পারি, ফিলিস্তিনি মা বলেছিলেন, আমার সন্তান শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, এই যে আমার স্বামী সন্তান শহীদ হলো, যদি পৃথিবীর মুসলিমরা ফিলিস্তিনের পক্ষে কথা না বলে, ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ না করে, গোটা পৃথিবীর মুসলমানদেরকে কিয়ামতের ময়দানে আমি আসামির কাঠগড়ায় দাঁড় করাবো। কথা বলেন। কিয়ামতের ময়দানে আমি আপনি কথা দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, বা ইসরায়েলি একটি পণ্য বয়কট করে হলেও যদি আমি আপনি অংশগ্রহণ করি, তাহলে ওই যে মাজলুম মা বলেছিল, মাজলুম স্বামী বলেছিল, আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। হয়তো বা হতে পারে আপনার আমার একটি পণ্য বয়কটের কারণে আমি আপনি আসামির কাঠগড়া থেকে বেঁচে যেতে পারি। কথা বলেন, বেঁচে যেতে পারি কি পারি না?
পারি।
পারি। এই যে আমরা মিছিল মিটিং আন্দোলন করতেছি, কেন করতেছি? এটা আমাদের কোনো ব্যক্তি স্বার্থে নয়, এটা আমাদের কোনো ব্যক্তি স্বার্থে নয়। তবে হ্যাঁ, আমরা যেই দল করি, এই দলের নীতি আদর্শে আমরা করতেছি, এই দলের নীতি আদর্শে আমরা করতেছি। পীর সাহেব চরমোনাই হুজুর বলেন যে নেতা নয়, নীতির পরিবর্তন চাই।
কি চাই? নীতির পরিবর্তন চাই। এই যে ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতার থেকে নামার পরে, ক্ষমতার থেকে নামার আগে আমাদের রিজার্ভ ছিল জিরো। রিজার্ভ ছিল কি?
জিরো।
জিরো। আমাদের কোনো রিজার্ভ ছিল না। ডক্টর ইউনূস আসার পরে সে গত 8 মাসে আমাদের রিজার্ভ নিয়ে গেছে 25 বিলিয়ন, মিলিয়ন না, 25 বিলিয়নে। জিরো থেকে সে এই 8 মাসে 25 বিলিয়নে নিয়ে গেছে। একদম একজন নির্বাচিত সরকার সে 3 বছরেও এত দূর নিয়ে যেতে পারে না। 3 বছরেও দেশের অর্থনৈতিক চাকা এত দূর ঘুরাইতে পারে না। অন্যান্য দল তারা ক্ষমতার মোহে বারবার বারবার নির্বাচন চাচ্ছে, কিন্তু পীর সাহেব চরমোনাই বলে, আমাদের তো স্লোগান ছিল নেতা নয় নীতির পরিবর্তন চাই। ডক্টর ইউনূস এসে আমাদের দেশের দুর্ভিক্ষ ঘটাচ্ছে, আমরা তার পরিবর্তন চাই না, নির্বাচন কতবার হয় হোক। কিন্তু এই যে চোর বাটপাররা সকাল বিকাল তারা তসবি জপছে, নির্বাচন, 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 কথা বলেন। তো পীর সাহেব চরমোনাই কি বলছেন? আমরা নেতা নয় নীতির পরিবর্তন চাই। ডক্টর ইউনূস দেখাই দিচ্ছে। ডক্টর ইউনূসের ভয়ে ভারতের মতো এত বড় রাষ্ট্র থর থর করে কাঁপতেছে। আজকে পত্রিকা দেখেন, ডক্টর ইউনূসের রাজনৈতিক মেধার কারণে ভারত থরথর করে কাঁপতেছে। তো আমাদের সরকার তো দরকার এরকম, কথা বলে। সরকার দরকার কি? নীতি আদর্শের সরকার, সেটা যাই হোক, আমাদের দেশের উন্নয়ন হবে, দেশের পরিবর্তন হবে, আমরা চাই এরকম সরকার, আমাদের নির্বাচনের দরকার নেই, কথা বলে। তো যাই হোক, সর্বোপরি কথা হলো আমাদের সকলকে, সকলের ইমানি দায়িত্ব হলো, যদিও আমরা ফিলিস্তিন যেতে পারবো না, ফিলিস্তিনে বড় বড় মোটা টাকা দানও করতে পারবো না, কিন্তু এই ছোট্ট ছোট্ট প্রোডাক্টগুলি তো বয়কট করতে পারবো। এই জন্য ইমানি দায়িত্ব থেকে আমাদের সকলের ইমানের দায়িত্ব হলো এই ইসরায়েলি প্রোডাক্টগুলি কি করা, পণ্যগুলি বয়কট করা। আসেন, এই ইসরায়েলি পণ্যগুলো যেগুলি আমরা জানি না, আপনার আশেপাশে অনেক ভাই আছে যারা স্মার্টফোন ব্যবহার করে, তাদের কাছ থেকে আপনি গুগল, ফেসবুক, ইউটিউব থেকে সার্চ দিয়ে এই পণ্যগুলি লিস্ট একটি করে নেবেন। তারপরে ওলামায়ে হযরতরা বিভিন্ন জায়গায় ইসরায়েলি পণ্যের সাইনবোর্ড, ফেস্টুন, ব্যানার লটকাই দিতেছে, সেগুলো দেখে দেখে ইসরায়েলি পণ্যগুলো কি করতে হবে?
বয়কট।
বয়কট করতে হবে। কেন বয়কট করবেন? একটা হলো এই পণ্য বয়কট করা আপনার ইমানি দায়িত্ব, দ্বিতীয় হলো এই পণ্য যদি আপনি ক্রয় করি, তাহলে আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে এই যে তাদেরকে যে বুলেট মারতেছে, এই বুলেটের একটি একটি পয়সা যদি আমার এই পণ্য কেনার প্রফিট থেকে থেকে থাকে, তাহলে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে। কথা বুঝতে পারছেন? এই দুইটা দায়িত্ব থেকে আমাদেরকে অবশ্যই এই ইসরায়েলি পণ্যগুলি বয়কট করতে হবে। এজন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ইমানি দায়িত্ব থেকে এই সমস্ত পণ্যগুলি আমরা কি করবো? বয়কট করবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।